আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব মানুষের করোটিক স্নায়ুসমূহের নাম এবং তার সিরিয়াল। কোনটি কত নম্বর স্নায়ু, এটা আমাদের অনেক পরীক্ষায় চলে আসে, বিশেষ করে মেডিকেল, ডেন্টাল এবং বোর্ড পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। আমরা একটি ছন্দের সাহায্যে সহজে মনে রাখতে পারবো। ছন্দটি হলো, ফ্যাক্টরির অপু মোটর ট্রাকে টার্মিনালে আসে, ফেইসে অডিটর গ্লাস ভেঙে স্পাইনাস স্পাইনলেসের মতো হাসে। অর্থাৎ ফ্যাক্টরির একটা ফ্যাক্টরির ছেলে, তার নাম অপু, সে মোটর ট্রাক, একটা গাড়ির নাম মোটর ট্রাক, মোটর ট্রাকে করে ট্রাকের ট্রাকের টার্মিনালে আসে, ফেইসে অডিটর গ্লাস ভেঙে, তার লেট হয়ে গেছে, জন্য ফেইসে অডিটর সাহেব গ্লাস ভেঙে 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 দিয়েছেন, সেজন্য তার লজ্জা হওয়া উচিত ছিল, কিন্তু সে লজ্জা না পেয়ে উল্টো আরও মানে স্পাইনলেস স্পাইনলেসের মতো হাসে, মানে এতটাই সে নির্লজ্জ। এখন আমরা শিখব তাহলে ফ্যাক্টরি থেকে অলফ্যাক্টরি, অপু থেকে অপটিক, মোটর থেকে অকুলোমোটর, ট্রাক থেকে ট্রকলিয়ার, টার্মিনাল থেকে ট্রাইজেমিনাল, আসে থেকে অ্যাবডুসেন্স, ফেইসে থেকে ফেসিয়াল, অডিটর থেকে অডিটরি বা ভেস্টিবুলোকক্লিয়ার, গ্লাস থেকে গ্লসোফেরিঞ্জিয়াল, ব্যাগে থেকে ভেগাস বা নিউমোগ্যাস্ট্রিক, স্পাইনলেস থেকে স্পাইনাল অ্যাক্সেসরি, হাসে থেকে হাইপোগ্লসাল। এখন স্নায়ুসমূহের প্রকৃতির মধ্যে তিন ধরনের প্রকৃতির আছে। স্নায়ুসমূহ তিন ধরনের প্রকৃতির হয়, সংবেদী, চেষ্টীয় এবং মিশ্র। সংবেদী বা সেন্সরি হচ্ছে ওয়ান, টু এবং এইট নাম্বারটা। আমরা একশো আঠাশ মনে রাখবো sensory, one two eight. One মানে অলফ্যাক্টরি, টু মানে অপটিক এবং এইট মানে হচ্ছে অডিটরি। আমরা এই সিরিয়ালে, এই ছন্দটির সিরিয়ালে যে আমরা আট নম্বরটা খুঁজব, তখন আমরা বুঝবো এই এক, দুই এবং আট হচ্ছে সেন্সরি বা সংবেদী। তারপরে হচ্ছে মোটর হচ্ছে three, four, six, eleven, twelve, মাঝে থাকলো five, seven, nine, ten, five, seven, nine, ten, three, four, six, one, eleven, twelve, এটা হচ্ছে মোটর বা চেষ্টীয়, আর মিক্সড হচ্ছে ফাইভ, সেভেন, নাইন এবং টেন, অর্থাৎ এগুলা সেন্সর প্লাস মোটর। সো আমরা শিখতে পারলাম কিভাবে মনে রাখা যায় স্নায়ুগুলোর সিরিয়াল এবং নাম এবং তাদের প্রকৃতি।